ঘুষ খাওয়ার চেয়ে শ্বশুরবাড়ি থাকা ভালো। তো পুলিশের সাথে জনগণের সম্পর্ক কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া। বাড়ি আমার, আমি আইজি থাকার পরে আমার একজন কনস্টেবল দরকার ছিল ঢাকা শহরে কিছুদিনের জন্যে। আমি তাকে বদলি করতে পারবো না, কারণ তার বাড়ি ছিল, ইকবাল ছিল তখন। বলে স্যার এই বাড়ি তো ফরিদপুর, এটা করতে পারবো না, তো আপনাকে অন্যভাবে সাহায্য করে দিচ্ছি। তো কোনো আমে কোনো আমলে ফরিদপুরে বাড়ি হলে ঝামেলা, কোনো আমলে বগুড়ায় বাড়ি হলে ঝামেলা, এইগুলো হলে তো ল এনফোর্সমেন্ট হবে না। This is tri tribalism. এবং অনেক অফিসাররা ভুগেছে। এবং আমি এখন বলবো, এখানে খোদাবক্স আছেন এখানে, এই যে যাদের প্রমোশন হয়নি আর যাদের এখন চাকরি অল্প সময় আছে, তাদের যদি দুই র্যাঙ্ক বেশি করে প্রমোশন দিতে হয়, দিয়ে দেওয়া বাঞ্ছনীয়। তার কারণ তারা যে তারা যে মনস্তাত্ত্বিক এবং সামাজিক ঝামেলার মধ্যে ছিল এবং যে দুর্গতির মধ্যে তারা ছিল, সেইটার কম্পেনসেশন শুধু টাকা দিয়ে আর সিনিয়রিটি দিয়ে হয় না। তো সেই জন্যে তাদের ওই তাদেরকে তারা তারা অবসরে যাওয়ার আগে তাদের যে পাওনা সেটা দেওয়া উচিত। তো এখন আমার যে কথা হচ্ছে যে পুলিশের সঙ্গে জনগণের সম্পর্কটা সাথে আমি দেখি ওই সঙ্গীতের একটা সম্পর্ক আছে। এখানে আমি ঠিক দেখে থাকি, আসিফ আকবর আছেন বোধহয় আজকে, হ্যাঁ বসেন, হ্যাঁ দেখলাম আমার অপটিক্যাল চোখ ঠিক আছে কিনা। তো এখন সঙ্গীতে একটা আছে যে আরোহণ আর অবরোহণ, মানে ওই সারেগামা পাদানি আবার নিশা দিয়ে আসলে এটা অবরোহণ। তো পুলিশের সাথে জনগণের সম্পর্ক কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া। তো এই সম্পর্ক আপনি যদি না বদলাতে পারেন, এটা বদলানোর এটা বদলানোর হাত পুলিশের মধ্যে নাই। তো আমার আমি শেষ দিকে অনেক কথা হয়ে গেছে, আমাকে অবশ্য জানি না ভয়ে আটকাচ্ছে কিনা, ভয়ে পাওয়ার কিছু নাই, আমি এমনি বন্ধ করে দিচ্ছি আর কি। তো আপনার দুর্নীতির কথা চিন্তা করতে হবে। দুর্নীতি দুর্নীতি যেভাবে নিমজ্জিত হয়েছে অফিসাররা, এইটা চিন্তা করা যায়। আমি একটা উদাহরণ বলি। আমি আমার জীবনের একটা লম্বা সময় শ্বশুরবাড়ি কাটিয়েছি, বাধ্য হয়েছিলাম, তার কারণ আমার ইন্ডিপেন্ডেন্ট বাড়িতে থাকার মতো অবস্থা ছিল না, আমার স্ত্রী সন্তান সম্ভব ছিল এবং স্টাফে চাকরি করে ডিস্ট্রিক্ট থেকে এসে, আর তো আমি বেশ কিছুদিন শ্বশুরবাড়ি ছিলাম। তো মন খারাপ থাকতো বোধ হয়, কারণ এই সমাজে তো এটা বাঞ্ছনীয় না। তো আমাদের খুব সিনিয়র একজন আইজি, যিনি অন পাকিস্তান আমলের, উনি একদিন বলে, কি এই নুরুদা মন টন খারাপ নাকি? তাই কি শ্বশুরবাড়ি থাকো এই জন্যে? তারপর আমার, আরে মিয়া আসো, তোমার লিস্ট দেখাই আমি, কতজনে শ্বশুরবাড়ি ছিল, শ্বশুরবাড়ি থাকা এবং তারা আইজি হয়েছিল, তুমি আইজি হইবা। তারপরে বলল যে ঘুষ খাওয়ার চেয়ে শ্বশুরবাড়ি থাকা ভালো।
তো এখন আমি এইটার উদাহরণ আর একটা বলি। এটা পরে হলো কি, খুব স্মার্ট অফিসার, সে রিটায়ার করে চলে গেছে। আমি যখন র্যাবের একটা পয়লা বৈশাখের ফাংশনে কিছু তরুণ অফিসারকে এই অ্যাডভাইস দিচ্ছিলাম যে আরে মিয়া, ডিফিকাল্ট পোস্টিং হইলে এমন জায়গায় বিয়ে করো। আমি ইয়াং অফিসারদের বলতাম যে যারা প্রেম করনি বা বিবাহিত তারা বাদে, যারা বিয়ে করবা একটু দেখে করো যে ঢাকায় শ্বশুরবাড়ি আছে এরকম জায়গায় বিয়ে করো, so that you can stay there আর কি। তো আমাকে ওই চলে অফিসাররা চলে যাওয়ার পরে এই অভিজ্ঞ অফিসার আমাকে বলছে, স্যার এই অ্যাডভাইস এখন আর দরকার নাই। বলে কেন? বলে স্যার এখন তিন চার বছরেই বাড়ি বানায় ফেলে।